ধান সিদ্ধ করেছিলাম, ধান সিদ্ধ করে যে আজকে দ্বিতীয় দিন, আজকেও ধানগুলো ভালো করে যে মেলে দিয়েছি। এই ধানগুলো আর একদিন মতন শুকাতে হবে, তবে ধানগুলো শুকিয়ে যাবে। আজকে বানাবো চাল কুমড়ো দিয়ে চাল কুমড়োর মোরব্বা। এটাকে অনেকে পিঠাও বলে থাকেন, এটা কিন্তু আগ্রার খুব একটা বিখ্যাত খাবার। সেই পিঠাটাই আজকে তৈরি করব। এটা কিন্তু শীতকালেই পাওয়া যায় চাল কুমড়োটা। আমার গাছে চাল কুমড়ো হয়েছে। এই ধানগুলো একটু ভালো করে মেলে দিয়ে তারপরে চলে যাব চাল কুমড়ো কাটতে। আপনারা দেখতে থাকুন। এবার চলে যাবো চাল কুমড়ো কাটতে। ধানটা আমি দুদিকে মেলে দিয়েছিলাম, এই দেখুন এইদিকে একটু দিয়েছি আর ওইদিকে আর একটুখানি দিয়েছি ধান। এই যে আমার চাল কুমড়োর গাছ, এই যে দেখুন চাল কুমড়ো পেকে গেছে। এই যে চাল কুমড়োর যে গাছের গোড়াটা এইদিকে, এই গাছটা নিজের থেকেই হয়েছিল, এটা কিন্তু লাগাইনি। এটা প্রথমে যে গ্যারেজের ওপরটায় গেছে, আবার এই দিক দিয়ে এটা এই যে নিম গাছে উঠেছে, ঠাকুর ঘরে উঠেছে। চাল কুমড়োটা একদম ভালোই পেকে গেছে। এর আগেও যে দুটো চাল কুমড়ো আছে সে দুটো চালের ওপরে আছে, সেই দুটো আগে কাটবো। এই চাল কুমড়ো দিয়ে আপনাদের একদিন বড়ি তৈরি করে দেখাবো। তো এটা এখন কাটছি না, আমি ওপরে গিয়ে ওপর থেকে অন্য একটা চাল কুমড়ো কেটে নেব। আমি এই যে ওপর থেকে একটা চাল কুমড়ো কেটে নিয়েছি, এবার একটা বটি নিয়ে আসবো, চাল কুমড়োটা ভালো করে কেটে নেব। দেখুন চাল কুমড়োটা একদম পেকে গেছে, এটা বোঝাই যায়। এই যে গাটা হাত বোলালে কেমন পাউডারের মতন সাদা সাদা উঠছে। আজকে আমি অর্ধেকটা চাল কুমড়ো দিয়ে আপনাদের চাল কুমড়োর মোরব্বাটা করে দেখাবো, আর অর্ধেকটা আমি রেখে দিলাম, এতটা করব না কারণ চাল কুমড়োটা অনেকটাই বড় ছিল। আপনারা চাইলে যদি চাকু দিয়ে কাটেন তাহলে এরকম গোল গোল পিস করে নেবেন, সেজন্য আমি একটা পিস কেটে আপনাদের দেখালাম, কিন্তু আমি যেহেতু বটিতে কাটছি সেজন্য একটু চারকোনা করে কেটে নেব। দেখুন চাল কুমড়োর বীজও কত সুন্দর পেকে গেছে। এই যে এই বীজগুলো একদম পেকে গেছে, এটা থেকে বোঝা যায় যে চাল কুমড়োটা একদম ঠিকঠাক মতন পেকেছে। এই বীজগুলো ফেলবো না, এই বীজগুলো রেখে দেবো। এইগুলো দিয়ে আবার পরের বছর চাল কুমড়োর যে চারা হয় সেই চারাগুলো তৈরি করব। এই চাল কুমড়ো কিন্তু ন্যাচারাল প্রিজারভেটিভের কাজ করে, সেজন্য আমরা বড়ি বা কিছু তৈরি করলে তখন চাল কুমড়োটা ব্যবহার করি। এবারে খোসাটা ভালো করে আমি ছাড়িয়ে নেব। এই চাল কুমড়োর রস কিন্তু অনেক কাজে লাগে, অনেক সময় চাল কুমড়োর রস করে খেলেও কিন্তু পেটের পক্ষে ভালো। খোসাটা একটু বেশি করেই ফেলে দেবো যেন সবুজ অংশটা না থাকে।
সবগুলোর খোসা আমি পরিষ্কার করে ভালো করে ছুলে নিয়েছি। এবার চাল কুমড়োর যে বীজ থাকে, যে অংশটা, এই যে নরম অংশটা, এই অংশটা ফেলে বাদ দিয়ে দিতে হবে। এই বীজগুলো রেখে দেব, এই অংশটা যে বাদ দিয়ে দেবো। এই যে বেশ এতটা অংশ বাদ দিয়ে ফেলে দিতে হবে। এই নরম অংশটা রাখলে কিন্তু হবে না, এই নরম অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই যে শুধু এই শক্ত যেটুকু, এটুকু দিয়েই মোরব্বা তৈরি হবে। সব চাল কুমড়োগুলো ছোট টুকরো করে আমি এই যে কেটে নিয়েছি, খোসা ছাড়িয়েও নিয়েছি। এবার চলুন পরের প্রসেসিংয়ে যাওয়া যাক। এখানে যে একটা থালা নিয়ে নিয়েছি আর এরকম একটা কাঁটা চামচ নিয়েছি। আপনাদের কাছে কাঁটা চামচ থাকলে আপনারা অবশ্যই নেবেন, না হলে যে কোনো একটা ধারালো চাকু দিয়ে এটা করে নিতে পারবেন। এখান থেকে এক পিস চাল কুমড়ো আমি তুলে নেব আর এই কাঁটা চামচটা দিয়ে আস্তে আস্তে এইভাবে এটাকে ছিদ্র করতে থাকবো। খেয়াল রাখতে হবে চাল কুমড়োর সব দিকটাই যেন ঠিকঠাক মতন ছিদ্রটা হয়। ওপর দিকটা যে করে নিলাম, এবার তলার দিকটাও একই রকম করে এইভাবে চামচটা দিয়ে এইভাবে আস্তে আস্তে এটাকে পুরো একদম ছিদ্র করে দেবো। এই চামচ দিয়ে ছিদ্র করার কাজটা কিন্তু একটু ধৈর্য নিয়ে করতে হবে, তাহলেই পারফেক্ট মোরব্বাটা আপনি খেতে পারবেন। চেষ্টা করবেন এই যে শক্ত দিকটা ওপরের দিকে রাখার, আর চেষ্টা করবেন যে পুরো চামচটা এই যে ভেতরে ঢুকিয়ে দেওয়ার, তাহলে দেখবেন দুটো সাইডেই একবারে ছিদ্র হয়ে যাচ্ছে, তাহলে আর বেশি কষ্ট লাগছে না। যাই হোক, আমার এই যে সবগুলো এই যে ছিদ্র করে নেওয়া হয়ে গেছে, এই যে দেখুন। এবার চলে যাব পরের স্টেপে। এখানে একটা গামলা নিয়েছি, গামলার মধ্যে প্রথমেই দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ জল। চেষ্টা করবেন আপনারা যে জলটা খান, খাওয়ার জন্য ব্যবহার করেন, সেই জলটাই দেওয়ার। এবারে জলের মধ্যে দিয়ে দেব এক চামচ মতন পান খাওয়ার যে চুন হয় সেই চুন। এটা আপনারা পানের দোকানে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মুদির দোকানেও পেয়ে যাবেন। আমি এখানে এতটা চাল কুমড়োর জন্যে মোটামুটি এটা একটু ভেজানো চুন, ওই জন্যে হাফ চামচ মতন নিয়েছি। আপনারা গুঁড়ো চুন নিলে পরে এক চামচ মতন নেবেন। এবার চুনটা ভালো করে জলের সঙ্গে গুলে নেব। চুনটা ভালো করে জলের সঙ্গে গুলে নিতে হবে। গুলে নিয়েছি। আর জলটা একটু বেশি পরিমাণ দিতে হবে যাতে চাল কুমড়োগুলোর মধ্যে ভিজে থাকে, পুরোটা ডুবে যায়। চুনটা ভালো করে নিয়ে নিলাম গুলে। এবারে চাল কুমড়োগুলো এর মধ্যে সব দিয়ে দেবো। চাল কুমড়োগুলো একটু বড় সাইজের আগের থেকে কেটে নেবেন, এরকম বড় বড় করে। তাতে কি হবে, চামচ দিয়ে যখন ছিদ্র করবেন তখন এটা ইজিলি হবে। বেশি ছোট টুকরো করলে কিন্তু তখন চামচ দিয়ে ছিদ্র করার সময় হাতে লেগে যেতে পারে। চুন জলে এবার চাল কুমড়োগুলো আমি ভিজিয়ে দিলাম।
আট থেকে দশ ঘন্টা, বেশি হলে বারো ঘন্টা এটা ভিজিয়ে রাখা যায়। তাহলে ফিরে আসছি বারো ঘন্টা পর, এটা ঢাকা থাক। এই যে চলে এসছি বারো ঘন্টা পরে, সকাল সকাল চলে এসছি। এই যে দেখুন, এগুলো একদম ওভারনাইট ভেজানো ছিল চুন জলে। এবার চলুন এই যে আগ্রার পিঠা বা চাল কুমড়োর মোরব্বার পরবর্তী স্টেপটা শুরু করে দিই। চাল কুমড়োগুলো দেখুন কত শক্ত হয়ে গেছে। এবার এগুলো সব চুন জল থেকে তুলে নেব। এবার এই জলটা ফেলে দেব। আর এটা বারবার করে দুই তিনবার পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। যতক্ষণ না এই চুন জলটা একদম পরিষ্কার হয়ে যায়, জলটা একদম পরিষ্কার মনে হয়, ততক্ষণ এটাকে বারবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। চাল কুমড়োগুলো একদম পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি, চার থেকে পাঁচবার এটাকে ধুয়ে নিয়েছি। একটু যেন চুন জলের মধ্যে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, তার জন্য যতবার ধোয়ার প্রয়োজন এটা ধুয়ে নিতে হবে। এবার আপনি ঠিক কি সাইজে চাল কুমড়োর মোরব্বা পছন্দ করেন সেই সাইজের এগুলোকে কেটে নিতে হবে। আপনি চাইলে লম্বা করেও কাটতে পারেন, আমি একটু চৌকোনা করে এগুলো সব কেটে নেব। এই যে এরকম চৌকোনা করে এগুলো সব কেটে নিলাম। সব চাল কুমড়োগুলো চৌকোনা করে কেটে নিয়েছি। এবার এগুলো জল থেকে তুলে নেব। চাল কুমড়োটা বেশ বড় ছিল, অর্ধেক চাল কুমড়োতেও দেখুন কতগুলো হয়েছে। একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এবার উনুনটা জ্বালিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা ফুটে উঠেছে, এবার জলের মধ্যে চাল কুমড়োগুলো সব দিয়ে দেবো। একটা গামলা দিয়ে ঢেকে দেবো আর পাঁচ মিনিট মতো এগুলো সিদ্ধ করে নেব। এটা ঠিকঠাক মতন সিদ্ধ হয়েছে নাকি সেটা দেখার জন্যে এখান থেকে এক পিস নামিয়ে নেব। দেখুন আগের থেকে কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। আর এই খুন্তির পেছন দিক দিয়ে একটু দেখবো, এই যে এটা অনায়াসে ঢুকে যাচ্ছে, তার মানে এটা ঠিকঠাক মতন সিদ্ধ হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। এই গামলার মধ্যে এটা নামাবো আর এক্সট্রা জল নিচে পড়ে যাবে।
চাল কুমড়োগুলো সব নামিয়ে নিলাম, এক্সট্রা জলটা সব নিচে পড়ে গেল। এখানে এই যে এক বাটি চিনি নিয়েছি, চাল কুমড়োগুলো এখন গরম অবস্থায় আছে, এগুলো এই গামলার মধ্যে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এই চিনি সব এর মধ্যে মিশিয়ে দেব। এটা গরম অবস্থায় করতে হবে। এবার এইভাবে গামলাটা আস্তে আস্তে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সব চিনি এর সঙ্গে মিশিয়ে দেব। যেহেতু চাল কুমড়োগুলো গরম, চিনিটা খুব সহজেই মেল্ট হওয়া শুরু করে দিয়েছে। এই যে দেখুন, এটা এভাবে পাঁচ মিনিট মতো ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই যে চিনিটা একদম মেল্ট হয়ে গেছে, এই যে জল হয়ে গেছে। কড়াইটা যাতে পুড়ে না যায়, কড়াইতে একটু জল দিয়ে রেখেছিলাম, এবার জলটা ফেলে দেব। এই যে দেখুন কি সুন্দর মেল্ট হয়ে গেছে। এবার চাল কুমড়োগুলো একটা বাটিতে তুলে নেব। চিনির রসে চাল কুমড়োগুলো দেখুন কত সুন্দর ভিজেছে। কিছুটা আমি তুলে নিলাম। এবার এই রসটা কড়াইতে দিয়ে দেব, আবার বাদবাকিটাও তুলে নেব। চিনির পরিমাণটা আপনারা বুঝে নেবেন, যতটা চাল কুমড়ো। এখানে আমার পাঁচশো গ্রাম চাল কুমড়ো, আমি পাঁচশো গ্রামই চিনি নিয়েছি। সমপরিমাণে চিনি নিতে হবে। এবার এই যে এক্সট্রা যে চিনিটা ছিল তলায় সেটাও দিয়ে দিলাম। এবার এটা ভালো করে জাল করতে থাকবো। জাল উঠতে শুরু করে দিয়েছে। আপনারা এই সময় ফ্লেভারের জন্য এখানে আপনারা বাটার স্কচ দিতে পারেন বা যে কোনো ফ্লেভার আপনারা অ্যাড করতে পারেন, রোজ ফ্লেভার যে কোনো। আমি এখানে দুটো এলাচ নিয়েছি, এলাচের মুখটা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। চিনির রসটা এই যে দেখুন ভালো করে জাল উঠতে শুরু করে দিয়েছে। এই যে একটু আঠালো আঠালো ভাব এসছে, এই যে খুন্তি দিয়ে একটু দেখাচ্ছি, এই দেখুন। এবারে চাল কুমড়োগুলো সব এর মধ্যে দিয়ে দেবো।
চাল কুমড়োগুলো দিয়ে এটাকে একটু ঢেকে দুই মিনিট মতন জাল করে নেব। এই চাল কুমড়োর মোরব্বা একবার বানিয়ে কিন্তু সারা বছর সংরক্ষণ করে রাখা যায়, আর যে কোনো সময় এটাকে খাওয়া যেতে পারে, আর এটা কেকেও ব্যবহার করা যেতে পারে। দু মিনিট মতন জাল হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে দেখব চাল কুমড়োগুলো কতটা সফট হয়ে গেছে আগের থেকে, চিনির রসটাও ভালো মতন ঢুকেছে। এবার আস্তে আস্তে অল্প জালে এটাকে এভাবে আস্তে আস্তে নাড়তে থাকবো। চিনিটা এই যে কড়াইয়ের গায়ে লাগতে শুরু করে দিয়েছে, এই দেখুন। এই সময় কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, ননস্টপ এটাকে আস্তে আস্তে এভাবে নাড়িয়ে যেতে হবে। আপনাদের হাতের কাছে চাল কুমড়ো না থাকলে আপনারা কিন্তু এই একইভাবে পেঁপে দিয়েও এই মোরব্বাটা তৈরি করে নিতে পারেন। করতে করতে দেখুন চিনিটা একদম শুকিয়ে এসছে। আপনারা এই সময় চাইলে যদি কালারিং বানাতে চান তাহলে এই সময় কিছুটা নামিয়ে তারপর ফুড কালার ব্যবহার করতে পারেন। আজকে আমি একদম ন্যাচারাল সাদা রংটাই রাখছি, তাই কোনো কালার মেশাচ্ছি না। এটা একদম শুকিয়ে এসছে। এবার কড়াইটা উনুন থেকে আমি নামিয়ে নেব। এবার আস্তে আস্তে এটাকে একটু নাড়াচাড়া করলেই এটা একদম শুকিয়ে আসবে। দেখুন কড়াইটা নামিয়ে নিয়েছি। একটু নাড়াচাড়া করতে করতেই এটা একদম শুকিয়ে এসছে, এটা একদম রেডি হয়ে গেছে। নাড়াচাড়া করতে করতে এর এক্সট্রা চিনিটা বেরিয়ে যাবে। তারপরে এইগুলো তুলে ঠান্ডা করে নিয়ে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে এটা সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে। নাড়াচাড়া করতে করতে এর যে এক্সট্রা চিনি সেটা ছেড়ে দেবে। এই চিনিটা আপনারা রেখে অন্য কাজে ব্যবহার করতে পারেন, বা আবার এরকম মোরব্বা তৈরি করার সময় এটা ব্যবহার করতে পারেন। এই যে দেখুন চিনিগুলো সব ছেড়ে দিয়েছে। এবার একটা বাটিতে আমি এগুলো সব তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে বাড়িতে তৈরি মোরব্বা।
বেশি চিনি লাগে না, অনেকটা চিনি থেকে যায়, কিন্তু একটু ব্যবহার করার সময় একটু বেশি চিনি ব্যবহার করতে হয়। দেখুন কতটা সুন্দর হয়েছে, বাইরের দিকটা একটু শক্ত আর ভেতরটা কতটা সফট, জুসি, একদম parfect morobba.
দেখুন কতটা সুন্দর হয়েছে।
লাগছে একদম বাজারের মতন মোরব্বা, মনেই হচ্ছে না বাড়িতে তৈরি করেছি। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে তৈরি করবেন, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। তাহলে দেখলেন বাড়িতে আমি কত সহজেই চালকুমড়োর মোরব্বা তৈরি করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা যদি আপনার ভালো লাগলে তাহলে এটা আপনি ফ্যামিলি আর ফ্রেন্ডদের মধ্যে এটা শেয়ার করবেন। আর দেখতে থাকুন dipar rannaghor। দেখা হবে নতুন কোনো রেসিপি না নতুন কোনো একদিন। ততক্ষণের জন্য ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার। নমস্কার।